নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সুজি এবং কাঁচা আলুর এক মজার নাস্তা। এই নাস্তাটি এতটাই মুচমুচে আর মজার হয় যে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। মাত্র এক বাটি পরিমাণ সুজি আর একটি কাঁচা আলু দিয়েই এই মুখরোচক মজার নাস্তাটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। তবে চলুন আর দেরি না করে মুচমুচে এই নাস্তার রেসিপিটি দেখে নিই। বন্ধুরা, এই নাস্তাটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু। আলুটাকে আগের থেকে আমি ধুয়ে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। আলুটাকে আমাদের মিহি গ্রেটার দিয়ে ভালোভাবে মিহি করে গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ আলুটাকে আমি ভালোভাবে মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি দেখুন। এখন এই আলুটাকে একটা পাত্রে আমি রেখে দেব। আমি আরেকটা বাটিতে আলুর গ্রেট করা অংশটা দিয়ে দিয়েছি। এখন আলুর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচানো আদা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। এখন আমি দিয়ে দেব তিন চামচ পরিমাণে বেসন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। আপনারা একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা না অতিরিক্ত ঘন হবে না পাতলা হবে। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা ঠিক এই রকম তৈরি হবে, না ঘন হবে অতিরিক্ত, না অতিরিক্ত পাতলা হবে। গ্যাসের ওপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি দু থেকে তিন চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ কিছুক্ষণ ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। সর্ষেটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, যখন চটপট করে ফুটে উঠবে তখন তেলের ভেতরে আমরা জল দিয়ে দেব। জল সামান্য পরিমাণে দিতে হবে, অনেক বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। জলটা ভালোভাবে ফুটে উঠলে জলের মধ্যে এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলের ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি।
এখন আমরা যেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণ কড়াইতে ঢেলে দেব। এই মিশ্রণটাকে আমাদের ভালোভাবে জাল করে অনবরত নাড়িয়ে চাড়িয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমাদের জাল করে এটাকে একটা ডোয়ের আকারে তৈরি হওয়া পর্যন্ত সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেন কোনো রকমভাবে তলায় ধরে না যায় সেই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই নাস্তাটা সম্পূর্ণ ইউনিক একটা নাস্তা। আপনারা যদি একবার খান আপনারা কিন্তু আর অন্যরকম কোনো নাস্তা খেতে চাইবেন না, এতটাই সুস্বাদু হয় এই নাস্তাটি। খুব ভালোভাবে দেখুন নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ঠিক এই রকমভাবে কড়াই থেকে ছেড়ে আসবে। কড়াই থেকে যখন এইরকমভাবে ছেড়ে আসবে তখন আপনাদের বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে। দেখুন ডোটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি একটা থালায় ভালোভাবে তেল মেখে নিয়ে তার উপরে এই ডোটাকে রেখে দিচ্ছি। এখন হাতের সাহায্যে আমরা একটা শেপ তৈরি করে নেব। আপনারা চাইলে একটা খুন্তির সাহায্যে অথবা চামচের সাহায্যেও এটি করে নিতে পারেন, কারণ ডোটা অনেকটা গরম থাকবে। ভালোভাবে হাতের সাহায্যে অথবা খুন্তির সাহায্যে চেপে চেপে একটা আকৃতি দিয়ে নিতে হবে। আমি এইখানে চৌকো করে নিচ্ছি। চারপাশ থেকে সুন্দরভাবে সমান করে, মাঝখান থেকে সমান করে আমাদের একটা শেপ দিয়ে নিতে হবে। সুজি এবং কাঁচা আলুর যে নাস্তাটার ডো আমরা তৈরি করেছি সেইটা চারপাশ থেকে চৌকো করে আর উপর থেকে সুন্দরভাবে এক সমান করে নেওয়ার পরে চাকুর সাহায্যে আমরা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমে মাঝখান থেকে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এরপরে চাকু দিয়ে আমরা পিস পিস করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এর পিসগুলোকে ছোট অথবা বড় করে নিতে পারেন। আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেই রকমভাবেই আপনারা কেটে নেবেন। আমি সমস্ত নাস্তাগুলোকে কিন্তু একই রকমভাবে চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে এই নাস্তাগুলোকে ছেড়ে খুব ভালোভাবে আমাদের উল্টে পাল্টে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সন্ধ্যাবেলায় চা সিঙ্গারা চপ তো অনেক খেয়েছেন, একবার যদি এই নাস্তাটি আপনারা তৈরি করে খান আপনারা কিন্তু চা সিঙ্গারা চপের নামই ভুলে যাবেন। এতটাই সুস্বাদু আর এতটাই মুচমুচে হয় এই নাস্তাটি। আর এখনের বর্ষার সন্ধ্যায় তো এই রকম একটা নাস্তা হলে চায়ের সাথে একদম জমে যাবে। দেখুন বন্ধুরা, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আরেক পিঠ উল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম পুরো লাল হওয়া পর্যন্ত আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। একবারে আপনারা হাই ফ্লেমে দিয়ে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, কিন্তু ভেতর থেকে মুচমুচে হবে না। দেখুন কত সুন্দরভাবে আমি লাল লাল করে সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। মাত্র একটা কাঁচা আলু আর এক বাটি পরিমাণ সুজি দিয়ে এই মুখরোচক মুচমুচে কুরকুরে নাস্তাটি আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন।
আর চ্যানেলে যদি আজকে নতুন এসে থাকেন অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।